ইমোতে ক্যামেরা সমস্যা, ইমোতে কাউকে ভিডিও কল করতে গেলে ক্যামেরা ওপেন হচ্ছে না, এই লেখাগুলো চলে আসতেছে, এরকম ভাব সমস্যা দেখা দিচ্ছে। যদি আপনার ইমোতে এরকম সমস্যা দেখা দেয় যে আপনি ইমোতে কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন, আপনার ক্যামেরাটি ওপেন হচ্ছে না, এই সমস্যা যদি দেখা দেয় কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি মূলত এই ভিডিওটিতে দেখাবো ইমোতে ক্যামেরা ওপেন হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইমোতে ভিডিও কল দিলে ক্যামেরা ওপেন হচ্ছে না, এই সমস্যাটি কিভাবে সমাধান করতে পারেন। তো সেজন্য আপনারা সরাসরি আপনাদের ফোনের সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। আপনাদের ফোনের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন নিচের দিকে আসলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান দেখতে পাবেন, এটা ওপেন করবেন। তাহলে এখানে আপনি সি অল অ্যাপস অপশান আবারও দেখতে পাবেন। এখন এখান থেকে আবারও আপনি সি অল অ্যাপস ওপেন করবেন। তাহলে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো কিন্তু এখান থেকে ওপেন হবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে আপনাদের যে ইমো অ্যাপ আছে সেখান থেকে ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে ইমো অ্যাপটি ওপেন করে নিচ্ছি। যখন ইমো অ্যাপ ওপেন করে নেবেন, এখান থেকে পারমিশন অপশান দেখতে পাবেন, এই পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা ক্যামেরা অপশান দেখতে পাবেন, ক্যামেরা অপশানটি ওপেন করবেন। করার পর এখান থেকে don't allow যদি করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দিবেন। যখন এখান থেকে পারমিশন এগুলো এখান থেকে অবশ্যই অ্যালাউ করে দিবেন। আর এভাবে যদি আপনার ফোনের সেটিংস খুঁজে না পান তাহলে আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশানটি আছে ইমো অ্যাপ্লিকেশানের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো অথবা I button দেখতে পাবেন। এখান থেকে অ্যাপ ইনফো বা I button যেটা আসুক এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আবার পারমিশন অপশান দেখতে পাবেন। এখান থেকে শুধু এই ক্যামেরা অপশানটি এখান থেকে পারমিশনটি দিয়ে দিবেন। তাহলে আপনারা ইমোতে কল করলে যে ক্যামেরা ওপেন হয় না তার সমাধান হয়ে যাবে। এখন আমি আপনাদের প্রমাণ সহ যদি দেখিয়ে দিই, এখন দেখতে পাচ্ছেন আমি ইমো ওপেন করার পর এখান থেকে যদি আমি ভিডিও কল করার চেষ্টা করি, দেখেন ডাইরেক্ট এখান থেকে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাচ্ছে। আর আগে যেরকম সমস্যা ছিল সেখান থেকে কিন্তু সেরকম সমস্যা দেখাচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।